সোমবার সাত সকালে ঘুসি কাটা বাজারে ধানকল ও সবজির দোকানে ভয়াবহ আগুন। দমকল আসার আগেই আগুন নিয়ন্ত্রণে আনলো এলাকার বাসিন্দারা। ঘুসি কাটা বাজারের কাছেই রণজিৎ বাছার নামে এক ব্যক্তির ধানকল দোকান এবং বংশী মণ্ডল নামে এক সবজির দোকানে সোমবার সকাল পাঁচটা নাগাদ হঠাৎ আগুন লাগে। স্থানীয় সূত্রে জানা যায়, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলেই জানা যায়। কয়েক মিনিটের মধ্যেই পুরো দোকানের আগুন লেগে যায়। দোকানে থাকা আনুমানিক তিন লক্ষ টাকার জিনিসপত্র নষ্ট হয় বলেই দাবি স্থানীয়দের। দমকলের কর্মী আসার আগে স্থানীয় বাসিন্দারা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন লাগার সঠিক কারণ এখনও জানতে পারা যায়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় হাড়োয়া থানার লাউগাছি বিট হাউসের পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আজকে ঘুষিকাটা বাজারে ঠিক চারটের সময় আমরা খবর পেলাম, আমাদের একজন ঘুষিকাটা বাজারের মিস্ত্রি, টুকুর আলী মিস্ত্রি, মুর্শিদাবাদ বাড়ি, উনি একটা ফজরের নামাজ পড়তে এই মসজিদে এসেছিলেন, না মাদ্রাসা। উনি দেখতে পান যে এটা আমাদের ঘুষিকাটা বাজারের একটা দোকানে আগুন এর গন্ধ বা আগুন ধরে গেছে বুঝতে পারেন। পারলে উনি যথারীতি আমাদের পাশে প্রশাসন আছেন, পুলিশ ক্যাম্প আছেন, ওখানে খবর দিলেন। প্লাস একটু উনি নিজের তৎপরতা ছোটাছুটি করে লোকজনকে ডেকে মেন একটা আমাদের কারেন্ট লাইন, যে মেন লাইনটা মেনটা ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে একটু চেঁচামেচি করা থেকে আমাদের গ্রামের বাজারের লোক যারা ব্যবসাদার আছে, যারা ডিউটিদার আছে, প্রশাসনের পক্ষ থেকে প্রশাসন চলে আসে। প্রশাসনের পক্ষ থেকে সবাই সকলেই মিলে যৌথভাবে মিলে এই আগুনটা নেওয়ানোর চেষ্টা করা হয়েছে, সেটা সম্ভবও হয়েছে। যে বেচারা যার দোকানটা নষ্ট হয়েছে, গরিব মানুষ, একটা আটা কলের দোকান ছিল, আটা ঘামা মানে আটা চাল ভাঙাতো, পাশে একটা ডিমের দোকান ছিল, সেই দোকানটা বা ওই দুটো দোকান নষ্ট হয়ে গেছে। গরিব মানুষ, দেখবো আমরা প্রশাসনের পক্ষ থেকে বা আমাদের হাড়োয়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যদি আমরা কোনো সাহায্য সহযোগিতা করতে পারি, এটুকু ইচ্ছা আছে।
কিভাবে লাগলো বলে মনে করেন?
সম্ভবত এটা শর্ট সার্কিটে হয়েছে, কারেন্টের বিদ্যুতের এতে শর্টে। এখন এটা তো সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না, আমাদের সম্ভব এটা আনুমানিক ধারণা।
আনুমানিক ধারণা। আপনার নাম?
আমার নাম বাহার মোল্লা, আমি হাড়োয়া পঞ্চায়েত সমিতি কর্মরত।
আমি প্রথম ঘুমের থেকে উঠে ফজরের নামাজ পড়বো বলে বাজারে ঢুকছিলাম নামাজ ঘরে। ঢুকতে গিয়ে দেখি এখানে একটা ধোঁয়া মতো হচ্ছে, পটপট করে শব্দ হচ্ছে। তা আমি কাছে কাছে এসে দেখি যে আগুন জ্বলছে। তা আমি আর কাউকে খুঁজে পাই না, কি করবো কি করবো। আরেকজন দেখছি আসছিল, তো তাকে বললাম এই দেশ তাড়াতাড়ি করে মেনটা ফেলে দিয়ে কারেন্টটা অন্তত বন্ধ হোক। তারপর ফাঁড়িতে একটা খবর দে, ফাঁড়িতে পুলিশ টুলিশ আসুক, এসে দেখুক, তারপরে কি একটা সিদ্ধান্ত করে। আমি তো লোকজন খুঁজে পাই না এখানে, তখন বাজার পুরো ফাঁকা। এইটি অবস্থাতেই এবারে একজন একজন আস্তে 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 এবার কাটার থেকে সব মানুষজন আসলো, এসে তারা বালতি ফালতি জোগাড় জান্তি করে এই আগুনটা লিভানো হয়েছিল।
কি মনে করছেন কিভাবে আগুনটা লাগতে পারে?
আগুনটা হয়েছে কারেন্ট থেকে, মানে ডুম বাস্ট হয়ে হোক এইভাবেই হয়েছে। হ্যাঁ, একটা ছিল আলু পেঁয়াজ রসুন ডিম ফিম ছিল, আর একটা ছিল মানে আটা কল।
কিসের দোকান ছিল এটা?
হ্যাঁ, এইসব মানে গম ভাঙানো ধান ভাঙানো এইসব কলটা, এই অবস্থা। আমার নাম মোহাম্মদ শুকুর আলী।